শালার মালটা তো দেখতে খুবই ভালো।
তাহলে 20,000ই দিবা।
আমাদের কুরবানি নিতে হবে, নাহলে আমি নমাজ পড়তে যাব না।
ভাই তোমাকে দেখে না?
হ্যাঁ রে, তোদের কুরবানি হবে তো।
ডিসক্লেমার, এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, তাই সিরিয়াস ভাবে না নিয়ে ভিডিওটা পুরো দেখতে থাকুন আর MS সমাজ টিভি চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।
মামা সবাই কুরবানি নিচ্ছে, আমাদের কুরবানি নেবে না?
বাপ, আমরা তো গরিব মানুষ, আমাদের তো টাকা পয়সা নাই।
না, আমি ওসব জানি না, আমাদের কুরবানি নিতে হবে, নাহলে আমি নমাজ পড়তে যাব না।
শুন বাপ, ওরকম যে ধরিস না, কুরবানি দিব তো আমরা টাকা পয়সা কোথায় পাবো? তুই থাম বাপ, তোর আব্বা কাজের থেকে বাড়ি আসুক, আমি কথা বলে দেখছি।
ঠিক আছে মা, আমি তাহলে পাড়ায় খেলতে গেলাম।
ঠিক আছে যা।
কই গো অঞ্জিলা, আমাকে এক গ্লাস পানি দাও।
এলাও পানি। তোমাকে একটা কথা বলবো?
কি বলবা বলো?
তুমি কাজে টাকা পয়সা পাওনি?
কাজের টাকা পয়সা যা পাই তাতে সংসার চালাতেই ফুরে যায়। ভাবছি ধাড়ি ছাগলটা বেচে কিছু চাল ডাল আর ছোড়ার লেগে এখন প্যান্ট জামা কিনবো। কেন কিছু বলছো?
না কিছু বলছি না, তুমি ছাগলটা লেগে একটা ঘাস নিয়ে আসো গা।
হ্যাঁ যাচ্ছি, ভেসে বস্তাটা দাও।
এই লাও।
বাচ্চো ছাগল, ছাগল বাচ্চো ছাগল।
এদিকে আস, আমি ছাগল বেচবো।
কি বলছো, ছাগল বেচবা নাকি?
হ্যাঁ বেচবো।
কি ছাগল, খাসি না পাঠি?
খাসি।
চলো দেখি। কোন ছাগল, এই ছাগল নাকি? বলো কত দিতে হবে?
তুমি বলো কত দিবা?
শালার মালটা তো দেখতে খুবই ভালো, যা দাম বলবে বলো, লিয়ে তুলি, আবার তো আসতে হবে। তোমার ছাগল তুমি বলো কত দিতে হবে।
আরে লোকটা তো দেখতে সুন্দর, আবার জোয়ানও আছে। আমাদের লোকটাও বুড়ো হয়ে গেছে, কি একটা ঝাড়ি মেরে। তাহলে 20,000ই দিবা।
ঠিক আছে তাই দিব।
এই লাও 2000 টাকা বাইনা।
আফরিনা, কি করছিস?
এটুকু কুরবানির ছাগল বেচছি।
কুরবানি ছাগল আবার বেচছিস কেন?
আমাদের লোকটা ছাগল বেচে একটু কম দামে গরু ভাগা নিবে বলছি, তাই বেচে দিচ্ছি।
হ্যাঁ রে, তোদের কুরবানি হবে তো?
কেন হবে না? এখনকার সবাই তো টাকার লোভে কুরবানির ছাগল বেচে গরু ভাগা দিচ্ছে, তাতে যদি হয় তাহলে আমাদের তো হবে।
লোকে তো সুদ গেছে, চুরি ডাকাতি করছে, আর গোছের লোভে কুরবানি ছাগল বেচে গরু ভাগালছে।
তুমি কি ঠিক আছো নাকি? কে কি লিলো কি লিলো না তাই দেখা।
এখনকার মাগে যে কিছু বলতে গেলে সেই খারাপ।
ভাই কিছু মনে করিনি তো?
না না, কিছু মনে করিনি। তাহলে আমি এক সপ্তাহ বাদে এসে বাকি টাকাটা দিয়ে ছাগলটা নিয়ে চলে যাব।
ঠিক আছে।
বেচো ছাগল, ছাগল বেচো, ছাগল, ছাগল আছে গো, বেচো ছাগল, ছাগল আছে গো, ছাগল বেচো ছাগল। রে ছাগলটা তো খাসা, কার ছাগল?
পাগল একটা আমার ছাগল টিপা টিপে গেছো?
না মানে ছাগলটা খুব সুন্দর তো তাই দেখছিলাম।
আমিও তো দেখতে সুন্দর, কই আমাদেরকে কেউ দেখে না?
কেনে ভাবি, ভাই তোমাকে দেখে না?
তোমার ভাই কেরালা কাজে গেছে আজ 2 বছর হলো।
এত সুন্দর বউ রেখে কেউ বাইরে যায়? আমার যদি এত সুন্দর বউ হতো তাহলে আমি তাকে মাথায় তুলে রাখতাম।
সত্যি বলছো? আমার মতো মেয়ে পেলে তাকে মাথায় তুলে রাখবে?
হ্যাঁ, মাথায় তুলে রাখবো আর তাকে দু চোখ ভরে দেখবো।
তাহলে আমি একটা কথা বলবো,
হ্যাঁ বলো।
তুমি কি আমাকে বিয়ে করবে?
ও তুমি আমার মনের কথাটাই বললা গো। আমিও তোমাকে খুব ভালোবাসি গো।
আমিও তোমাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি গো।
ময়না, আমি তাহলে এখন যাই, আজ আবার আমাকে ছাগল কিনতে হবে তো।
হ্যাঁ যাও। তাহলে কবে বিয়ে করছো?
সামনে কুরবানির পরের দিন।
সুরজ মার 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 মার। ভাবি ভাবি, এই লোকটা কে?
এ লোকটা ছাগল ব্যাপারী, আমাদের ছাগলটাকে দেখছিল, তাই একটু কথা বলছি।
ঠিক আছে ঠিক আছে, এবার যাও।
ঠিক আছে যান, তুমি এখন যাও। কুরবানি পরের দিনকে শিশু বাগানে গিয়ে দাঁড়াবো, তুমি তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে, তাহলে আমি এখন চলি, টাটা। ছাগল বাচ্চা, ছাগল, ছাগল আছে গো।
আমার ভাবির যা চরিত্র, ফুলের মতো পবিত্র।
আরে তুই গুনগুন করে কি গাচ্ছিস?
আর বলিস না, আমার ভাবি যা মেয়ে কখন যে কার হাত ধরে পালায় তাকে জানে। ভাইকে বলি যে যুবক বউ রেখে বিদেশে যায় না।
তোর ভাই তো টাকা ছাড়া কিছুই বোঝে না।
কে কার কথা শুনে, ভাবির যা ভরা যৌবন, সেই যৌবনে যাওয়া তো উঠবেই।
তুই ঠিকই বলেছিস।
আর 2 বছর হলো ভাই কেরালা কাজে গেছে, ভাবি তো কোনো খোঁজ খবর নেয় না, তাহলে বউ তো পালাবেই।
তোর ভাবি পালালো তো তোর কি হলো? তোর ভাই আপনি বুঝে নেবে। চ বাড়ি চ।
ঠিক আছে ভাই, চ।
তুই জানিস এখন মানুষ স্বার্থপর হয়ে গেছে।
কি করে স্বার্থপর হলো রে?
এখন মানুষ কুরবানি দিচ্ছে গোস্ত খাওয়ার লোভে।
তুই ফালতু কথা বলছিস কেন?
ফালতু কথা তোকে কেন বলবো রে?
গোসল বেকেও কুরবানি দেয়? আল্লাহ কুরবানি ফরজ করেছে তাই লোকে কুরবানি দেয়।
তোরা এখানে বসে আছিস, ঘাস কাটতে যাবি না?
না, তোর সাথে গেলে আমার ঘাস হবে না।
কেন হবে না?
তুই ঘাস না কেটে লোকের জমি থেকে চুরি করে গহমা কেটে আনবি, এনে গরুকে দিবি, সে গরু তুই কুরবানি দিবি। আমরা সব কাজ পারবো না, তুই যা।
আমি লোকের জমি থেকে গহমা চুরি করে আনি আর যাই আনি, আমার গরুর পেট ভরলি হলো।
তোর গরুর পেট ভরবে না কেন? তুই লোকের জমি থেকে গহমা কেটে এনে তোর গরুকে দিবি, সেই গরু আবার কুরবানি দিবি। যেমন ওই পাড়ে জিন্নাত মোড়ল আর কুরবানি ছাগলটা 20,000 টাকা বেচে একটা 4,000 টাকা নেবে কুরবানি গরু ভাগা নিল।
ওইসব লোকের জীবনে কুরবানি হবে না, একটা গরিব মানুষকে এক পিস মাংস দিবে না।
কি যে বলিস, কুরবানি গোস্ত তো 3 ভাগে ভাগ করে, ভাগ করার পর বাড়ি নিয়ে গিয়ে নিজের লোককে দিল কি না দিল রান্না করে ঘরে বললো।
এখন কে অত কাকে দিচ্ছে?
তোরা মাংস দিবি কেনে? তোরা তো 3 মাস ধরে মাংস খাস, তাহলে গরিব মানুষকে মাংস দিবি?
কি করতে দিব? তাদের মাংস খাওয়ার ইচ্ছা থাকলে তারা নিজে কুরবানি দিবে।
তারা যদি নাই দিতে পারে, তোর মতন যদি সবাই হয় তাহলে কি তারা গোস্ত খেতে পাবে না?
তুই দেখা, আমাদের দরকার নাই। কে খেতে পেলো কি না পেলো তা দেখলে আমার হবে না, আমি খেতে পেলেই হবে। থাক তোরা, আমি ঘাস আনতে যাবো।
তুই যা, আমরা পরে আসছি।
কি গো সুরজ ভাই, কার কাছে গেছিলা?
এই নশা চাচার পাটের ভুঁই মারতে গেছিলাম।
ভাই খরচ কত দিল?
ওই বেশি না, খরচ 30 টাকা দিছে, যা দিছে দিছে, সংসারটা তো চলছে।
ঠিক করছো ভাই, বেকার বসে না থেকে এখন তো সেরকম তো মনীষী তো বলে না।
রুজির মালিক আল্লাহ, আল্লাহ যা করে ভালো লেগে করে। তোরা থাক, আমি বাড়ি যাই, আমাকে আবার বাজার ঘাটে যেতে হবে।
কি করতে বাজারে যাবো ভাই?
ওই চাল ডাল আর ছোলা লাগা এখন প্যান জামা কিনবো।
এত টাকা পয়সা কোথায় পেলে?
ওই তোর ভাবিকে ধারে ছাগলটা বেচতে বলেছি, দেখি ক টাকা হলো। তোরা থাক, আমি বাড়ি যাই।
ঠিক আছে।
সুরজ ভাই গরিব হতে পারে, কিন্তু খেতে না পেলেও কাউকে বলে না যে আমাকে কিছু টাকা পয়সা ধার দাও।
তুই ঠিক বলেছিস, চলো আমরা বাড়ি যাই।